আমার সাথে ছবি তুলছে, কত জায়গায় গল্প শোনায়, হুজুর একটা সেলফি, বিশ কিলোমিটার দূর থেকে আসছি, আমি আপনার ফ্যান। নে ভাই, এসি হলে ভালো হতো, ফ্যানই যেহেতু তোল। ছবি তুলতেছে, চাপ দিচ্ছে ওঠে না, চাপ দিচ্ছে ওঠে না, বিরক্তির শেষ। কি জানি একটা লেখা ওঠে, পরে দেখছে স্ক্রিনের উপরে লেখা উঠছে, there is no sufficient memory, if you want any new picture please delete something from your device. কয় বাষট্টি জিবি আমার মেমোরি, পুরানোর সময় পাইল না। বাষট্টি জিবির মেমোরি একটা ছবি নিতে পারে না। আর বান্দার মগজ আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটের থেকে হওয়ার পরের থেকে দেখাচ্ছেন আর শোনাচ্ছেন, সত্তর বছর পার হয়ে গেছে, কোনোদিন কোনো মুরব্বীকে বলে নাই বাবাজি there is insufficient memory in your brain, please delete something from your head, চাচা আর জায়গা নাই, বলছে কোনোদিন? কি ইচ্ছা দেখা দেখলেন, যা দেখা লাগবে তাও দেখলাম, যা দেখা লাগবে না তাও দেখলাম। একবার কল্পনা করলো না কে অসীম মেমোরি দিল, বলল না তাও বান্দা হৃদয় থেকে আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক মানবতার মহান মুক্তির দূত আকায়ে নামদার তাজেদারে মদিনা আপনার আমার প্রিয় রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আপনারা সবাই খেয়ে দিয়ে আসছেন? সবাই সবাই খেয়ে আসে নাই, কেউ একটু পাপড় খাইছে, কেউ বা একটু চানাচুর খাইছে, সবাই পেট ভরে খায় নাই, ঠিক কিনা? আমি আমার ভাষায় বলে থাকে, এটা জিজ্ঞাসা করার কারণ আছে। পৃথিবীতে যত সমাবেশ হয় প্রত্যেক সমাবেশের আয়োজকদের চিন্তার কোনো শেষ নাই। রাজনৈতিক সমাবেশে নিতে হলে গাড়ি লাগে, টাকা লাগে, মহিলাদের শাড়ি লাগে, ছেলেদের গায়ের গেঞ্জি লাগে, পকেট মানি দেওয়া লাগে, বিরিয়ানি দেওয়া লাগে। তারপরেও দেখা যায় মঞ্চে যাওয়ার পরে নেতাকর্মীদেরকে বসরে ওঠরে যায়নারে বলা লাগে, কিন্তু তারপরেও নেতাকর্মী ধরে রাখা যায় না। আর পৃথিবীর একমাত্র মাজলিস যেখানে নিজের গাঁটের টাকা উল্টা খরচ করে কেউ টাকা দেয় না, মাটির জমিনে এসে চুপচাপ বসে পড়ে, কোরআন ছাড়া অন্য কোনো মাহফিলে এইটা সম্ভব নয়, ঠিক না? থামেন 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 প্রিয় ভাইয়েরা, তকবীর দেওয়ার অনেক সময় আসবে, শুরুই করিনি এখনো।
প্রিয় ভাইয়েরা, এই কোরআনের ময়দানে কেন আসছি? রুহের খোরাক নিতে। কিসের? কিসের খোরাক? আমি যা বলবো ইনশাআল্লাহ, জ্ঞান কম বেশি জানি না, কিন্তু যতটুকু জানি সেটুকু পড়ালেখা করে বলি। এই জন্য আপনাদের কাছে নির্ধারিত একটা বিষয়ে অল্প সময় কথা বলবো। প্রিয় ভাইয়েরা, তিনটা বিষয়ের সমন্বয়ে আমরা আমাদের কথা শেষ করব। প্রথম কথা, এই যে আমরা এখানে আসছি, আমাদের একটা নিয়তকে পরিবর্তন করতে হবে। সেটি হচ্ছে, অধিকাংশ আমরা বর্তমান জামানায় আমাদের জিন্দেগি যে চালাচ্ছি, এই জিন্দেগিটা হচ্ছে আমাদের দুনিয়ায় মূল, পরকাল আমাদের কোন রকম হলে হয়, ঠিক না ভাই? মানে দুনিয়ার ফাঁকে ফাঁকে পরকাল, অথচ হওয়ার কথা ছিল পরকালের ফাঁকে ফাঁকে দুনিয়া, ঠিক কি না? এই নিয়তটা আজকে আমাদের পরিবর্তন করতে হবে। এটা আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গভীর মনোযোগে বোঝেন, ভূমিকার কথাগুলো হৃদয়ে ধারণ করেন। আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ, ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিন, তোমাদের মধ্যে যারা ঈমানের দাবিতে দাবি করো, আমি আল্লাহ তাদের জন্য বললাম, পরকালমুখী তোমার যদি প্রচেষ্টা হয়, জিন্দেগিটা হয়, আর এই প্রচেষ্টাটা তুমি অনবরত করতে থাকো ইমানদার অবস্থায়, আল্লাহ বলছেন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই প্রচেষ্টাকে পূর্ণতা এবং পরিতৃপ্ততায় ভরপুর করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন, এই দুনিয়ার বেকুব ইমানদারেরা ভালো করে বোঝো, দুনিয়াতে ইমান যে আনছে তাকেও আল্লাহ খাওয়ায়, ইমান যাই আনে নাই তাকেও আল্লাহ খাওয়ায়। কিন্তু একজন ইমানদার আর বেঈমানের মধ্যে তাহলে পার্থক্য কি হবে? আল্লাহ বলছেন ইমানদার আর বেঈমানের পার্থক্য হবে, বেঈমানের পরকালমুখী কোনো চিন্তা নাই, আর ইমানদার দুনিয়াতে যাই করুক না কেন পরকালের চিন্তাটা তার সবার আগে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কুল্লান নুমিদ্দু হাউলাই ওয়া হাউলা, এই দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম, যারা তোমরা ঈমানের পথে আসো, যারা ঈমানের পথে নাই, উভয়কেই তো আমি রব্বুল আলামিন রিজিক দেই। কুল্লান নুমিদ্দু, আল্লাহ বলছেন এটা কোত্থেকে দেওয়া হয়? আল্লাহ বলছেন মিন আতাই রাব্বিকা, তোমার রবের পক্ষ থেকে দেওয়া হয়। আর নিশ্চয় জেনে রাখো, মা কানা আতাউ রাব্বিকা মাহজুরা, আল্লাহ রাব্বুল আলামিন যেইটা দেন এটা অবারিত দেন, যেইটা দেন এইটা তোমার কল্পনার মধ্যে আসবে না। মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করছেন, দুনিয়ার বুকে একজন নন মুসলিম সে তো অনেক কিছু পায়, টাকা পায়, রিজিক পায়, খাওয়ার পায়, বাড়ি পায়, শান্তি পায়, কিন্তু তার এইগুলা সব কিছু যদি এক পাল্লায় আনা হয় আর পরকালে বান্দা জান্নাতে যাওয়ার পরে যদি এক সেকেন্ড তার সাথে কম্পেয়ার করা হয়, পুরা দুনিয়ার সাথে ইমানদারের এক সেকেন্ডের সুখ শান্তির কোনো তুলনা হবে না। তাহলে আমাদের জিন্দেগি হবে পরকালমুখী। কি মুখী? এখন বলছি পরকালমুখী জিন্দেগি হবে, কিন্তু এই পরকালমুখী জিন্দেগি কেমনে হবে? আমরা সকাল সন্ধ্যা খালি জব করব, আমি পরকালমুখী জিন্দেগি চাই, পরকালমুখী জিন্দেগি চাই, নাকি? যেরকম সরকারের কতগুলা ভণ্ড প্রজেক্ট আছে, কি প্রজেক্ট? আরে কথা বলেন, কি প্রজেক্ট? ভণ্ড প্রজেক্ট এক নম্বর, যৌতুককে না বলুন, সুদকে না বলুন, দুর্নীতিকে না বলুন। এই দুর্নীতিকে না বলুন, সুদকে না বলুন, যৌতুককে না বলুন, এটা যে পোস্টারটা ছাপায় ওই পোস্টারটা পর্যন্ত লস প্রজেক্ট। কেননা এইগুলা দেখে একটা মানুষও শুধরায় নাই, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, কি দিয়ে হবে কাজ? এই পরকালমুখী জিন্দেগিটা কিভাবে হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তার টাচ দিয়েছেন। আজকে সেই পরকালমুখী জিন্দেগির প্রজেক্টের মধ্যে আমরা এসে হাজির হয়েছি, কেননা আমরা এখানে কোরআন শুনতে এসেছি। কি শুনতে? প্রিয় ভাইয়েরা, কি শুনতে আসছি? সামনের লোকজন কথা বলে, পিছনের লোকজন ঘুমায় গেছে না? কি শুনতে আসছি? উত্তর দেন, কোরআন শুনতে আসলে লাভ আছে না নাই? বুঝে বলেন, আছে না নাই? কম না বেশি? বুঝে না না বুঝে? বুঝে যারা বলছে একজনকে দাঁড় করাবো এবার। কোরআন শুনতে আসলে কি লাভ? পাঁচটা লাভ বলতে হবে, রেডি হন দেখি। প্রিয় ভাইয়েরা, আমরা বেশিরভাগ সময় হ হ করে আসি, আর যেগুলো বড় মাহফিল হয় এইগুলার ঝামেলা হচ্ছে, এইগুলাতে স্লোগান, গরম গরম কথা, এই দিয়ে আমরা বিদায় হই। আমরা তবিল তাবাল কিচ্ছু নিয়ে যেতে চাই না। কিন্তু আজকে আমরা ব্যতিক্রম একটা জালসায় বসছি, আমরা ইনশাআল্লাহ কিছু পাথেও আজকে আমরা এখান থেকে নিয়ে যাব ইনশা। কোরআন শুনলে লাভ আছে, বেশি আছে, কিন্তু কি লাভ এটা আমরা জানি না। পরকালমুখী জিন্দেগি গঠনের জন্য কোরআনুল কারীম শুনতে আসছেন যেটা, এইটার কোনো বিকল্প নাই। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম লাভের কথা বলছেন, খেয়াল করেন, পাঁচটা লাভ বলবো, কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোরআনুল কারীমের মধ্যে সূরা আম্বিয়া একুশ নম্বর সূরার আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ যেমন তেমন কোরআন শুনতে তোমরা আসো নাই, যেমন তেমন গ্রন্থ আর হক শুনতে তোমরা আসো নাই। বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, এই কোরআন এবং কোরআনপন্থীদের কাজ আল্লাহ বলতেছেন কোরআনের কাজ হবে বাতিলের উপরে, অসত্যের উপরে এই সত্য কোরআন, সত্য ইসলাম দিয়ে আঘাত করা। যখন সত্য কোরআন, সত্য কোরআনপন্থী মানুষ হৃদয়ে কোরআনের আলো উজ্জীবিত করে একবার যখন কোরআনের ময়দানে আসবে, কোরআনের দীক্ষা নিয়ে বাতিলের উপর যখন আঘাত করবে, আল্লাহ বলছেন কি হয় জানো নাকি? ফায়াদমাগুহু ফাইদা হুয়া যাহিক। আল্লাহ বলছেন তার ব্রেন পর্যন্ত চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, এমন চূর্ণ বিচূর্ণ যে কোরআনের আসার কারণে, সত্য আসার কারণে আল্লাহ বাতিলকে নিশ্চিহ্ন করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহর ব্যাপারে যদি বাজে কিছু বলো, ওয়ালাকুমুল ওয়াইল, সাবধান হয়ে যাও, মিম্মা তাসিফুন। এর দ্বারা আল্লাহ হুমকি দেন। আমাদের ইমানদারেরা অনেকে বলে কোরআনওয়ালা হলাম, ইমানদার হলাম, কই এখন পর্যন্ত ইসলামের বিজয় তো দেখতে পাইলাম না, এখন পর্যন্ত তো কোরআনপন্থীরা মার খেয়ে গেল। আপনি আসলে প্রকৃতার্থে কোরআনের মায়ের জায়গাটা বুঝতে পারেন না। কোরআন দুনিয়াবাসীকে বিজয় দিতে এসেছে, কোরআন তার সাথীদেরকে পরাজিত করতে আসে না, ঠিক কি না? এই যুবকেরা, মুরব্বীরা জানবে না, তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করব, উত্তর দেওয়া লাগবে। রেডি? পৃথিবীর বুকে এমন একটা প্রযুক্তি আছে যেই প্রযুক্তিতে আপনি হোয়াটসঅ্যাপ করেন, আপনি মেল করেন, আপনি কথা বলেন, আপনার গোপন যা কিছু রাখেন আপনি জানেন, পাসওয়ার্ড সব আমার কাছে। কিন্তু এমন মেশিন বের করছে, এমন ধরনের তাদের প্রযুক্তি, আপনার কোনো কিছুই গোপন থাকে না, সব কিছু ফাঁস হয়ে যায়। এই প্রযুক্তির আবিষ্কারক কোন দেশ? ইসরায়েল। গুড। দুই নম্বর প্রশ্ন ভালো করে খেয়াল করেন। পৃথিবীর বুকে এমন একটা চৌকস, এমন একটা পাওয়ারফুল গোয়েন্দা বাহিনী আছে, যেই বাহিনী পৃথিবীর বুকে এখন প্রেসিডেন্টকে পর্যন্ত হত্যা করে, টার্গেট করে মন্ত্রী মিনিস্টার মেরে ফেলছে। যারে টার্গেট বানায় তারে শেষ করে দুনিয়া জোড়া তারা গোয়েন্দাগিরি করে বেড়ায়। প্রত্যেক দেশে তাদের এজেন্ট আছে, তাদের থেকে দুর্ধর্ষ কোনো গোয়েন্দা নাই। এই গোয়েন্দা বাহিনীর নাম কি?
সুন্দর। তিন নম্বর প্রশ্নের উত্তর দেই, পৃথিবীর বুকে এমন অস্ত্র, এমন ধরনের তাদের অস্ত্রপাতি, আয়রন ডোম, এমন ধরনের প্রযুক্তি দুনিয়ার অনেক বড় বড় দেশ আছে, কিন্তু এই প্রযুক্তি তাদের কাছে নাই। তারা এইগুলা দিয়ে নিজের দেশকে নিরাপত্তা দিতে চায়। দেশটার নাম কি? ভালো করে খেয়াল করেন, ভালো করে বুদ্ধি কাটান। দুনিয়ার শ্রেষ্ঠ গোয়েন্দা, দুনিয়ার শ্রেষ্ঠ অস্ত্র, দুনিয়ার শ্রেষ্ঠ প্রযুক্তি সব কিছু থাকার পরেও কোনো এক শনিবারে উন্মুক্ত কারাগার দুনিয়ার, যেখানকার মানুষ পানি পায় না, যেখানকার মানুষ খাদ্য পায় না, যেখানকার মানুষ তাদের চিকিৎসা ঠিক মতো পায় না, নিজের জীবনের নিরাপত্তা বলে কিছুই নাই, ওখান থেকে কতকগুলো আল্লাহর বান্দা এক শনিবার ভোরবেলা আক্রমণ করলো। যেইগুলা দিয়ে আক্রমণ করছে এটা একদিনে বানানো যায় না, কয়েকদিন লাগে, কয়েক সপ্তাহ লাগে, কয়েক মাসের প্রস্তুতি লাগে। এরপরে তাদের গোয়েন্দা ফাঁকি দিল, প্রযুক্তি ফাঁকি দিল, তাদের সকল প্রচেষ্টা ফাঁকি দিয়া আক্রমণ করে তাদেরকে বিপর্যস্ত করে ফেললো। আপনার কি মনে হয় তাদের এইগুলা যে ফেল করে গেল, এইটার কারণ কি? এইটার কারণ অন্য কিছু নয়, এই মানুষগুলা প্রকৃতার্থে হৃদয়ে ঈমানকে ধারণ করতে পেরেছে। কেউ যদি প্রকৃতার্থে ঈমানকে ধারণ করতে পারে, দুনিয়ার কেউ তাকে পরাজিত করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এরপরে তোমরা যে কোরআন শুনতে আসছো, কোরআন শোনার লাভ কি শোনো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলছেন, যেই কোরআন শুনতে আসলে কিছু লাভ না দিলেও চারটা লাভ দিবে। আরো কয়টা? কথা বুঝতেছেন আমার? কয়টা? এক নম্বরে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস, দুনিয়ার যত মানুষ শুনে রাখো, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, তোমাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা চিকিৎসা, একটা ব্যবস্থাপত্র, একটা মাওয়াইজা এসেছে। আপনি প্রেসক্রিপশন দেখে যেরকম খাবার আগে খাবেন না পরে খাবেন, ওষুধটার পাওয়ার কত, কতদিন খাবেন, সব শিখে নেন। আল্লাহ বলছেন কোরআন তোমাদের কাছে এই জন্য দেওয়া হয়েছে, এই কোরআন অনুযায়ী চললে তোমাকে জান্নাতের রাস্তা দেখায়া কখন কোন দিকে চলতে হবে, এই চিকিৎসার ব্যবস্থাপত্র হচ্ছে কোরআন। দুই নম্বরে আল্লাহ বলছেন এই চিকিৎসা সব জায়গার জন্য নয়, এই চিকিৎসাটা মৌলিক কোন জায়গার জন্য দরকার? আল্লাহ বলছেন শিফাউল লিমা ফিস সুদূর, দুনিয়ার মানুষ জেনে রাখো, দুনিয়াতে যে কোনো কিছু করতে চাইলে তোমার ফিটনেস লাগে, তোমার ফিটনেস ছাড়া তুমি সেই জায়গাতে অ্যাপ্রোপ্রিয়েট কাজ করতে পারবে না। ক্রিকেটারদের ফিটনেস টেস্ট হয়, ফুটবলারদের দম বাড়ানোর প্রশিক্ষণ হয়, টিচার পড়াতে পারবে কিনা তার জন্য বিভিন্ন ধরনের পরীক্ষা কেন্দ্রের পরীক্ষায় নিয়োগ হওয়ার পরেও বিভিন্ন ট্রেনিং করানো হয়, কারণ মানুষকে ফিট বানানো হয়। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ ভালো করে জেনে রাখো, জান্নাতে যাওয়ার জন্য একটা ফিটনেস সার্টিফিকেট লাগে। জান্নাতে যদি তুমি যেতে চাও, তোমার টাকা পয়সা বাড়ি গাড়ি এইগুলার ফিটনেসের কোনো দাম নাই। তোমার অন্তর যদি বিশুদ্ধ হয় তবেই তুমি জান্নাতের ফিটনেস পাবে, আর তোমার অন্তর ঠিক না হলে আল্লাহর কাছে তোমার কোনো মূল্য নাই, ঠিক কি না? একটা উদাহরণ দেই, ভালো করে খেয়াল করেন। হঠাৎ করে পেপারের মধ্যে আপনাদের গোবিন্দগঞ্জের এক ছেলে দেখছে সেকেন্ড লেফটেন্যান্ট সেনাবাহিনীতে লোক নেবে। বাবারে কি কি লাগবে রিকোয়ারমেন্ট, এইচএস এসএসসি পাস হতে হবে, সেকেন্ড ডিভিশন থাকলে চলবে, পাঁচ ফিট ছয় ইঞ্চি হাইট হওয়া লাগবে, আর কোনো রকম ফৌজদারি কেস তার নামে থাকা চলবে না। ওই ছেলে দেখছে আমাদের বাপ দাদার বংশে কারো ফৌজদারি কেস নাই, পাঁচ ফিট ছয় ইঞ্চি বলছে আমি ছয় ফিট লম্বা, সেকেন্ড ডিভিশন চাইছে, কিন্তু আমি এইচএসসি পাস, আমার সবগুলা ফার্স্ট ডিভিশন। ও চিন্তা করছে আমি আবেদন করে দেই। আবেদন করা শেষ, এরপরে কাগজপত্র চলে আসছে, অমুক জায়গায় ক্যান্টনমেন্টে চলে আসো। কাগজপত্র নিয়ে যায়, প্রথমে বলছে দেখি তো এসএসসি চাইছিলাম, বেচারি এইচএসসি পাস ফার্স্ট ডিভিশন কাগজ ওকে। এবার বলছে তোমার থানা ক্লিয়ারেন্স দেখাও, থানার থেকে লেখছে বাপ দাদার চোদ্দ গোষ্ঠীতে কোনো ফৌজদারি কেস নাই, থানা ক্লিয়ারেন্স ওকে। এবার বলছে যাও খালি গায়ে মাঠে যাও, মাপ লাগাও, পাঁচ ফিট ছয় ইঞ্চির মাপ সাইজ দেওয়া আছে। বেচারি ছয় ফিট বলে তুই নিচ দিয়া যা, এত লম্বা। এবার বলছে খালি গাও হয়ে সামনের দিকে হাত দুইটা সোজা করো। যেই না সামনের দিকে হাত দুইটা সোজা করতে বলছে, ডান হাতটা টনটনা সোজা, কিন্তু বাম হাতটা অল্প একটু এরকম বাঁকা। যিনি ট্রেনার উনি বলছে আয় বাম হাত সোজা করো। বলছে স্যার আমার ডান হাত সোজা, কিন্তু জন্মের থেকে আমার বাম হাতটা একটু বেঁকা। বুঝে থাকলে বলেন গাইবান্ধার মুসলমান, মাথা কাটায় উত্তর দেন। ছয় ফিট লম্বা, কোন রকম তার নামে থানা হাজতে কোনো ক্লেম নাই, সেকেন্ড ডিভিশন চাইছিল ফার্স্ট ডিভিশন, এসএসসি চাইছিল এইচএসসি, কিন্তু হাত দুইটা সোজা করতে বলার পরে ডান হাত সোজা, বাম হাতটা একটু বাঁকা। হাত যদি বামটা বাঁকা হয়, সেনাবাহিনীতে কমিশন র্যাঙ্কে কি এই ছেলে চাকরিতে নিবে? যারা বললেন না তারা বুঝেন নাই মনে হয়, নিবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ার মানুষ ভালো করে বুঝে নাও, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মিন রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর।
এই দুনিয়ার মানুষ, তোমার ফিটনেস একটা লাগবে, ওইটা অন্তরের ফিটনেস। আল্লাহ নবী বলছেন ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। আল্লাহ নবী বলছেন ওইটার নাম অন্তর, ওইটা ঠিক তো তোমার সব ঠিক, ওইটা নষ্ট তো তোমার সব নষ্ট। আল্লাহ বলছেন অন্তর ঠিক করতে চাইলে কোরআন ছাড়া কোনো উপায় নাই, ঠিক কি না? আল্লাহ বলছেন আরো দুইটা নিয়ামত আল্লাহ বকশিস হিসাবে দিবেন তোমাকে। কি নিয়ামত? আল্লাহ বলছেন হুদা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ও বান্দা, এই কোরআন তোমার জন্য আলো হবে, পথ প্রদর্শন হবে। এই কোরআন আপনাকে দিক নির্দেশনা দেখায়, পথ দেখাবে। আপনি যখন বগুড়ার থেকে শুরু করে ঢাকার দিকে রওনা হয়েছেন, মহাসড়কে উঠার পরে দেখবেন মহাসড়কে যাওয়ার পরে কিছু দূর যায় ডান দিকে একটু চিহ্ন দেওয়া আছে, ড্রাইভার দেখতে পায় ডান দিকে সামনের রাস্তাটা মোচড় খাইছে, ফ্ল্যাশ লাইট পরে পড়ার পরে ওইখান থেকে সাথে সাথে ডানে মোচড় দেয়। কিছু দূর যাওয়ার পরে এরকম ত্রিভুজ চিহ্ন মধ্যে উঁচু দেওয়া আছে, কি চিহ্ন রে এইটা? চিহ্নটা দেখে বুঝছে সামনে যাওয়ার পরে কিছু দূরে একটা এই জায়গাতে একটা স্পিড ব্রেকার আছে, অতএব দেখে শুনে রাস্তাঘাট পার হতে হবে, স্পিড ব্রেকার দেখে পার হতে হবে। খেয়াল করলে দেখবেন যেই চিহ্নগুলার কথা বললাম, এইগুলা একটা চিহ্ন যেইটাতে দেওয়া থাকে ওইটার নিজের কোনো আলো নাই, আপনার আলো পড়লে ওইটা জ্বলে ওঠে। কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কোরআন তোমার জন্য এমন হুদা, এমন আলো, তোমার জান্নাতে যাওয়ার জন্য কখন তোমাকে কোন দিকে যেতে হবে, কোনটা করা লাগবে কোনটা করা লাগবে না, যেই আল্লাহ দিক নির্দেশনা দেন সেটাই হচ্ছে এই কোরআন। আর সর্বশেষ রহমাতুল লিল মুমিনিন, ইমানদারদের জন্য এই কোরআনুল কারীম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে রহমত। অতএব কেউ যদি তার জীবনে আল্লাহর দয়া চায়, তার জীবনে আল্লাহর দেওয়া পথ নির্দেশনার আলো চায়, কেউ যদি তার অন্তরটাকে জান্নাতের জন্য ফিটনেস সার্টিফিকেট অর্জন করাতে চায়, কেউ যদি আল্লাহর দেওয়া প্রেসক্রিপশনে তার জিন্দেগি চালাতে চায়, আর হকপন্থী হয়ে বাতিলের উপরে বিজয়ী হতে চায়, কোরআন ছাড়া কোনো বিকল্প নাই, ঠিক কি না? তাহলে এবার বলেন কোরআন শুনতে এসে লাভ আছে না নাই? একটা মুখ বন্ধ থাকবে না, আছে না নাই? কম না বেশি? বুঝে না না বুঝে? বুঝে, কিছুটা হলে এবার বুঝতে পারছি, ঠিক কিনা ভাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কোরআন শোনার জন্য এনেছেন, এই জন্য আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞ, আলহামদুলিল্লাহ। অনেকেই চিন্তা করছেন বাহ ওয়াজ তো দারুণ শুরুর থেকেই শুরু হয়ে গেছে, না ভাই? ওয়াজ এখনো শুরু হয় না।
কেবল একটু ভূমিকা দিলাম, কোনো ওয়াজই শুরু হয় না এখনো। প্রিয় ভাইরা, এতক্ষণ একটু আল বানলাম। আল বান্দা বুঝেন? আপনার জমি এক বিঘা একটু ঢালের মুখে, এখন আপনি শ্যালো মেশিন লাগাইছেন নব্বই ইঞ্জিনের, নব্বই ইঞ্জিন লাগে না তাও লাগায় পানি সেচ দিচ্ছেন। আল্লাহর কি কাম, আপনার আলের সাথে যার জমি লাগা ওই লোক চিটারের চিটার। ও করছে কি, আলটা একটু কাটে রাখছে, আল কাটে ও রাখে না, এখন নিচ দিয়ে কোদাল মারে আলের জায়গায় আবার আল রেখে দেয়। এই আল কাটলি কেন? কয় ধসে গেছে। আন্দাজে আছে না? এখন আপনার জমিতে যদি নব্বই ইঞ্জিন লাগান আর যাই ইঞ্জিন লাগান, এর যদি আল বান্ধা না থাকে পানি বাঁধবে ভাই? পানি বাঁধবে? তা আপনি আমি কেন কোরআন শুনতে আসলাম? আমার টার্গেট কি, আমার নিয়ত কি, আমি এই পরিবর্তনটা কি জন্য চাই? এটা আমাদেরকে আগে ফাইনাল সিদ্ধান্ত নিতে হবে। এত ওয়াজ যায় কোথায়? তাছাড়া মাহফিল যারা আয়োজন করে বেশিরভাগ জায়গায় যাওয়ার পর আমাকে বলে, হুজুর এই স্বেচ্ছাসেবকদের ব্যাপারে ওয়াজ করবেন, এরা খুব মাহফিল আয়োজন করে, যারা নামাজ পড়ে না। আপনাদের এখানে অবশ্যই এগুলো সমস্যা নাই আল্লাহর রহমতে, এখানেও আছে। যাই হোক, আজকে সব রোগের ওষুধ কোরআন থেকে কিছু কিছু দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, কোরআনের ঔষধের কিন্তু একটা বিশাল ব্যাপার আছে প্রিয় ভাইয়েরা। হকাররা কিন্তু ধোকাবাজি করে, কোরআন ধোকা দেয় না। হকারদের ধোকাবাজি কি? এক হকার ব্যবসা করে, আমার ওস্তাদ যে ঔষধ তৈরি করেছেন, যারা উঠলে বসতে পারেন না, বসলে উঠতে পারেন না, একাত থেকে ওকাত ফিরতে যাদের মাজার ব্যথা টন টন করেন, কোন মুরব্বী যদি থাকেন সিজদাতে উঠতে পারেন না, আমার কাছে আসেন। আরে দুনিয়ার সব doctor Bogura medical, Zia medical fail, আর ওর কাছে বলে সব ওষুধ এক। এক মুরব্বী মাজা হালায় আসছে অনেক কষ্ট করে, বাবা বহুদিন রুকু ঠিক মতো দিতে পারে, বলছে আপনাকেই তো খুঁজতেছি চাচা, আসে। চাচা কাছে টানছে, কেন হকার তো তেল যেটাই নিচে নিয়ে কোমর ডলতেছে আর বিভিন্ন ধরনের তার ওষুধের ফায়দা বলতেছে, বলতে বলতে মুরব্বী তো হালে আছে, মুরব্বী ডলতে ডলতে ডান্স করে মুরব্বীর মনে দম ক্ষতি লাগার মতো অবস্থা, আস্তে করে মাজা উঁচু করে বলছে বাবা। হকার জিজ্ঞাসা করছে আরাম পাইছেন কিনা বলেন। মুরব্বী চিন্তা করছে যদি না বলি এরপরে যে কত জোরে দিবে। বলছে হ্যাঁ হ্যাঁ বাবা কিছু আরাম হসে। আছে না ভাই? এটা বলার উদ্দেশ্য আপনাকে কোরআন থেকে আমি এমন কোনো বাচাল আইটেম বলে যাব না, আনঅথেন্টিক কথা বলে যাব না, যেটা আপনি মজমা গরম হয়ে গেল কিন্তু আপনি এটার দ্বারা ফায়দা পাবেন না। এটা ওরকম কোনো গ্রন্থের আলোচনা নয়। যে গ্রন্থ থেকে যে কথা বলা হবে এটা যদি হৃদয় থেকে শুনি, প্রত্যেকটা কথাই আমাদের হেদায়েতের জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ।
ছোট্ট একটা কাজ আছে ভাই, আমি ওসখোস দেখে বুঝি তো, এই কাজটা শেষ করলে আপনাদের আর ওনারা ডিস্টার্ব করবে না। শেষ করে দেই ভাই, শেষ করে দিব। এই যে এত বড় আয়োজন, এটার জন্য খরচ আছে, আছে না ভাই? আপনারা তো সবাই বোঝেন, যেটা বলে শুরু করেছি, অন্য সব জায়গায় টাকা দেওয়া লাগে আর আপনারাই টাকা উল্টা দিয়ে যান। আমাদের ছেলেরা আপনাদের কাছে একটু মাহফিলের কালেকশনের জন্য যাবে, আমরা বলবো না এক হাজার দেন, পাঁচ হাজার, দশ হাজার, পারবো ইনশাল্লাহ। যখন লিল্লাহে তাকবীর বলবো, আপনারা হাত দুটো উপর দিকে ছুড়ে দিয়ে আল্লাহু আকবার বলবেন, পারবেন না ইনশাল্লাহ? আবার চালাকি করে সামনের দিকে দেন মারেন না, তাহলে বিপদ আছে। কোন দিকে? উপর দিকে মারতে হবে। রেডি সবাই? রেডি সবাই? দেখি এবার লিল্লাহে।